আজ আমরা মাধ্যমিক 2025-এর জন্য টেস্ট পেপারের পরবর্তী পেজ, পেজ নাম্বার 786, এই প্রশ্নপত্রটি আলোচনা করব। আমাদের আগে যেসব ক্লাসগুলো বানানো আছে তার প্লেলিস্ট বানানো আছে, যারা দেখোনি তারা দেখে নিতে পারো। আজকের প্রথম প্রশ্ন, ফার্ন গাছের শুক্রাণু ম্যালিক অ্যাসিডের আকর্ষণে ডিম্বাণুর দিকে ধাবিত হয়, এটি কী প্রকার চলন তা স্থির করো। তাহলে কি বলছে যে ফার্ন গাছের শুক্রাণু আর কার প্রভাবে? ম্যালিক অ্যাসিডের প্রভাবে। তাহলে এগুলো অনেকবার আলোচনা হয়েছে যে ফার্ন গাছের শুক্রাণু যখন ম্যালিক অ্যাসিডের প্রভাবে যাবে তো তখন সেটাকে কি বলবো, সেটা একটা কেমোট্যাকটিক চলন, কেমোট্যাকটিক চলন। তাহলে এখানে উত্তর কী হবে? কেমোট্যাকটিক চলন। তাহলে এখান থেকে শুধু একটাই মনে রাখবো যে ফার্নটা যাচ্ছে ম্যালিক অ্যাসিডের প্রভাবে, আর যদি মস হতো তাহলে সেটা সুক্রোজের প্রভাবে। আর যখনই আমরা এই ট্যাকটিক চলন দেখব, ট্যাকটিক চলন এটা সামগ্রিক স্থান পরিবর্তন হয়, সামগ্রিক স্থান পরিবর্তন। আর একটা জিনিস দেখব যে এটা উদ্দীপকের গতিপথ ও তীব্রতা অনুযায়ী হয়, গতিপথ ও তীব্রতা। তাহলে উদ্দীপকের গতিপথ ও তীব্রতা অনুযায়ী হয় ট্যাকটিক চলন। পরের প্রশ্ন দেখব, তাহলে এখানে উত্তর কী হলো? 1.1-এর ডি, কেমোট্যাকটিক চলন। নিচের কোন বক্তব্যটি সঠিক তা নির্ণয় করো। মায়োপিয়াতে আলোকরশ্মি ফোকাস রেটিনার পিছনে হয়, না মায়োপিয়াতে আলোকরশ্মির ফোকাস রেটিনার সামনে হবে? তাহলে এই যে বলছে রেটিনার পিছনে, তাহলে এখানে পিছনে হবে না, এটা কোথায় হবে? এটা সামনে হবে। তাহলে বুঝতেই পারছি যে এটা উত্তর হচ্ছে না। কোন বক্তব্যটি সঠিক নির্ণয় করতে বলেছে। আর হাইপারমেট্রোপিয়াতে অক্ষিগোলকের আকার স্বাভাবিকের তুলনায় বড় হয়, না এটাও ভুল, এটা কি হবে? স্বাভাবিকের তুলনায় বলছে, স্বাভাবিকের তুলনায় বড় হয়, এক্ষেত্রে কি হবে? স্বাভাবিকের তুলনায় ছোট হবে। আর প্রেস বায়োপিয়াতে লেন্সের উপযোজন ক্ষমতা কমে যায়, হ্যাঁ অবশ্যই তাই, যে প্রেস বায়োপিয়াতে লেন্সের উপযোজন ক্ষমতা কমে যায়, এটা হবে সঠিক উত্তর। আর অবতল লেন্স ব্যবহার করে হাইপারমেট্রোপিয়া সংশোধন করা হয়, এটা হাইপারমেট্রোপিয়া যদি সংশোধন করতে হয় তাহলে কী হবে? উত্তল। আর অবতল লেন্স দিয়ে কী হবে? মায়োপিয়া।
তাহলে এখানে উত্তর 1.2 সি। পরের প্রশ্ন দেখব, নিচের কোন কাজটি ইনসুলিন দ্বারা সম্পূর্ণ হয় না, সম্পন্ন হয় না? কোন কাজটি ইনসুলিন দ্বারা সম্পন্ন হয় না? তাহলে এবার কলাকোষের গ্লুকোজ অনুপ্রবেশ বাড়ায়, হ্যাঁ এটা ইনসুলিন বাড়ায়, এটা কিন্তু হয় না জানতে চেয়েছে। যকৃত পেশিকোষে গ্লুকোজকে গ্লাইকোজেন রূপান্তরিত করে, হ্যাঁ এটাও করে। আর নিওগ্লুকোজেনেসিসে বাধা দেয়, হ্যাঁ এটাও বাধা দেয়। আর ফ্যাটের জারণ বৃদ্ধি করে, না ফ্যাটের জারণে বাধা দেয়। কিটোন বডি প্রস্তুত উৎপাদন বাড়ায় বলছে, না কিটোন বডি উৎপাদনে বাধা দেয়। তাহলে এটা কি হতো? এটা হতো বাধা দেয়। আর বাধা দিলে কি হবে? এই জন্যেই যেহেতু কিটোন বডি তৈরিতে বাধা দেয়, তাই জন্য বলে অ্যান্টি কিটোজেনিক হরমোন। ইনসুলিনকে কি বলে? Anti ketogenic hormone. তাহলে কেন? কারণ কিটোন বডি, কিটোন বস্তু হবে এটা, কিটোন বস্তু উৎপাদন এ যেহেতু বাধা দেয়, তাই জন্য বলা হয় অ্যান্টি কিটোজেনিক হরমোন। পরের প্রশ্ন দেখব, যেটি মাইটোসিসের গুরুত্ব নয়। তাহলে এখানে মাইটোসিসের গুরুত্ব নয় কোনটি? নিউক্লিয় সাইটোপ্লাজম গুরুত্ব নয় জানতে চেয়েছে, কিসের? মাইটোসিসের। বলছে নিউক্লিয় সাইটোপ্লাজমিক অনুপাত বজায় রাখে। হ্যাঁ মাইটোসিস, সেই কারণেই মাইটোসিস বিভাজন হয়, যে একটা কোষের নিউক্লিয়াস কতটা সাইটোপ্লাজমকে কী করতে পারছে, নিয়ন্ত্রণ করতে পারছে। যখন সাইটোপ্লাজম আর নিউক্লিয়াসের অনুপাতটা অনেকটা পার্থক্য হয়ে যায়, যখন সাইটোপ্লাজম অনেকটা বেশি হয়ে যায়, তখন কি হয়? তখন বিভাজনটা হয় মাইটোসিস। তো এটা ঠিক, গুরুত্ব নয় জানতে চেয়েছে। কোষের পুনর্গঠন ও অযৌন জননে অবদান আছে। হ্যাঁ কোষের পুনর্গঠনেও অবদান আছে, যে কোষ সৃষ্টি করে, আর অযৌন জননে অবদান তো আছেই। তাহলে কি বলছে? এককোষী প্রাণীদের বৃদ্ধি ঘটায়, এটা হবে না। এককোষী প্রাণীদের যদি বৃদ্ধি ঘটাতো কোনটা? সেটা অ্যামাইটোসিস, অ্যামাইটোসিস সংখ্যা বৃদ্ধি হতো আর কি, বৃদ্ধি না, সংখ্যা বৃদ্ধি ঘটায় অ্যামাইটোসিস। আচ্ছা, আর ডিপ্লয়েড অপত্য কোষ উৎপন্ন করে, ডিপ্লয়েড অপত্য কোষ উৎপন্ন করে, হ্যাঁ সেটাও তো করে। তার মানে উত্তর কি হচ্ছে? 1.4 অপশন সি। পরের প্রশ্ন দেখব, ইউকোমাটিন সম্পর্কে কোন তথ্যটি সঠিক? কি সম্পর্কে? ইউকোমাটিন সম্পর্কে। কি বলছে? ইউকোমাটিন এই অংশে নিষ্ক্রিয় জিন অবস্থান করে না। তাহলে ইউকোমাটিন এ কি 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 জিন অবস্থান করে? সক্রিয়, সক্রিয়। আর যদি বলি নিষ্ক্রিয় জিন কোথায় অবস্থান করে, তাহলে সেটা কি বলবো? হেটেরোক্রোমাটিন, হেটেরোক্রোমাটিন।
ইন্টারফেস দশায় হালকা বর্ণ ধারণ করে। হ্যাঁ, ইউক্রোমাটিন ইন্টারফেস দশায় হালকা বর্ণ ধারণ করে। তাহলে হেটেরোক্রোমাটিন কি বর্ণ ধারণ করে? ইন্টারফেস দশায় গাঢ় বর্ণ ধারণ করে। এই অংশে ক্রসিং ওভার হয় না বলছে, অবশ্যই এই অংশে ক্রসিং ওভার হয় না। কোথায়? ইউক্রোমাটিনে। এটাও ভুল, যে কি হয় ক্রসিং ওভার হয়। আর বিভাজনের দশায় হালকা বর্ণ ধারণ করে না, তখন আবার কি গাঢ় বর্ণ ধারণ করে। তাহলে একটা আমরা মনে রাখবো ইউক্রোমাটিন, একটা হেটেরোক্রোমাটিন। হেটেরোক্রোমাটিন। তাহলে এখানে ইউক্রোমাটিন যেটা থাকবে, তো সেখানে এক নম্বর কি বলবো, যে দেখবো একটা ইন্টারফেস দশা আর একটা বলবো মাইটোটিক দশা। মাইটোটিক দশা, ইন্টারফেস দশা ইউক্রোমাটিন হালকা বর্ণ, আর এটা কি হবে, এটা গাঢ় বর্ণ। আর মাইটোটিক ফেজে এটা গাঢ় বর্ণ আর এটা হালকা বর্ণ। তাহলে এটা মনে রাখবো। তাহলে এখানে 1.5-এর উত্তর হবে কি, ইন্টারফেস দশায় হালকা বর্ণ ধারণ করে, এটা সঠিক। পরের প্রশ্ন দেখব, উদ্ভিদের একটি পরিণত ভ্রূণস্থলী সম্পর্কিত কোন তথ্যটি সঠিক? তাহলে উদ্ভিদের দেখে নিই, এটা একটা যদি ভ্রূণস্থলী হয় তাহলে কি থাকবে, এখানে একটা এগ থাকবে, এখানে একটা সহকারী কোষ, এখানে একটা সহকারী কোষ, এখানে থাকবে কি তিনটে প্রতিপাদ কোষ, আর এখানে দুটো কোষ মিলে এখানে 2n থাকবে, কি 2n থাকবে নির্ণীত নিউক্লিয়াস, নির্ণীত নিউক্লিয়াস। তাহলে এখানে থাকবে নির্ণীত নিউক্লিয়াস। বলছে উদ্ভিদের একটি পরিণত ভ্রূণস্থলী সম্পর্কিত, পরিণত ভ্রূণস্থলী সম্পর্কিত কোন তথ্যটি সঠিক? তাহলে পরিণত ভ্রূণস্থলী 7টি কোষ, দেখতেই পাচ্ছি এখানে তিনটে, এখানে তিনটে, একটা, তিনটে তিনটে ছটা, একটা সাতটা, সাতটি কোষ তো থাকে, এবং 8টি নিউক্লিয়াস। হ্যাঁ, একটা দুটো তিনটে, এখানে দুটো ছটা, এখানে দুটো আটটা, আটটি নিউক্লিয়াস, ঠিক। তাহলে উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ। তাহলে পরিণত ভ্রূণস্থলী 7টি কোষ 8টি নিউক্লিয়াস যুক্ত হয়। পরে কি বলছে, পরিণত 8টি কোষ না 7টি কোষ, তাহলে কি হবে 7টি কোষ, এটা ভুল, 7টি নিউক্লিয়াস যুক্ত না 8টি। প্রতিপাদ কোষ সমষ্টি ডিম্বক রন্ধ্রের দিকে অবস্থান করে না, ডিম্বক রন্ধ্রের দিকে অবস্থান করবে কে? ডিম্বক রন্ধ্রের দিকে অবস্থান করবে এই গর্ভযন্ত্র, এই সবটাকে একসাথে কি বলে? গর্ভযন্ত্র। গর্ভযন্ত্র কি নিয়ে? এই দুটো সাইনার্জিস বা সহকারী কোষ এবং একটা এগ নিয়ে গঠিত হচ্ছে গর্ভযন্ত্র। সহকারী কোষ এবং প্রতিপাদ কোষ পরিণত কোষ সমষ্টিকে একত্রে গর্ভ, পরেরটাই তাই বলেছিল, বলে না। তাহলে গর্ভযন্ত্র কাকে বলবো? একটা হচ্ছে ডিম্বাণু, এগ বা ওভাম, আর তার সাথে সাথে কে? তার সাথে সাথে সহকারী কোষ। সহকারী কোষ, সহকারী কোষের সংখ্যা কত? 2। পরের প্রশ্ন দেখব, নিম্নলিখিত যে নীতিটি মেন্ডেল প্রস্তাব করেননি, পৃথক ভবন নীতি। হ্যাঁ, পৃথক ভবন নীতি প্রবর্তন করেছেন, প্রকটতার নীতি, স্বাধীন সঞ্চালন নীতি সবই প্রবর্তন করেছেন, কিন্তু করেননি কোনটি? করেননি হচ্ছে মিশ্র উত্তরাধিকার নীতি। তাহলে এখানে যদি দেখি এই যে পৃথক ভবন নীতি আর প্রকটতার নীতি দুটোই কি কোথা থেকে পাবো? এই পৃথক ভবন আর প্রকটতার এই দুটো নীতি পাবো কি এক সংকর জনন থেকে, এক সংকর জনন। আর এইটা পাবো আমরা কোথা থেকে? স্বাধীন সঞ্চারণ দ্বি সংকর জনন থেকে। পরের প্রশ্ন দেখব, তাহলে উত্তর কি হবে? 1.7 বি। বিশুদ্ধ লম্বা কি বলছে? বিশুদ্ধ লম্বা ও সবুজ ফলত্বক। তাহলে বিশুদ্ধ লম্বা হতে গেলে কি লাগবে? একটা ক্যাপিটাল টি লাগবেই, একটা যাই থাকুক। আর সবুজ ফলত্বক মানে দুটোই ছোট হাতের ওয়াই লাগবে। মটর গাছের সাথে খাঁটি খর্বাকার, খাঁটি খর্বাকার, বেশ, তাহলে খাঁটি খর্বাকার মানে তো টি টি লাগবে। আর হলুদ ফলত্বকযুক্ত, হলুদ ফলত্বকযুক্ত, তাহলে এখানে বড় হাতের ওয়াই আর যা খুশি দিতে পারি সংকরায়নে। কি বলছে এটা এফ জনুতে, অর্থাৎ এখানে F1 বা F1, এটা F2 বলবে, F2 জনুতে, হ্যাঁ যেহেতু 16টি অপত্য বলেছে, সব তাদের মধ্যে কত প্রকার ফিনোটাইপ দেখা যাবে? তাহলে এদের সাথে হলে কত প্রকার ফিনোটাইপ দেখা যাবে? মটর গাছের F2 জনুতে 16টি অপত্য পাওয়া যায়, বিশুদ্ধ সবুজ মটর গাছের মধ্যে খাঁটি খর্বাকার, খাঁটি খর্বাকার আর হলুদ ফলযুক্ত। আচ্ছা, তার মানে এটা সবই বিশুদ্ধ বলেছে, বুঝলাম যে লম্বাটাও বিশুদ্ধ সবুজটাও বিশুদ্ধ। তাহলে এখানে কি হবে? লম্বাটা যখন বলবো তাহলে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, আর সবুজ বলেছে মানে small y small y. Cross কি হবে? বিশুদ্ধ খাঁট যদি মেটে বলে খাঁটি খর্বাকার টি টি, আর কি হলুদ হবে ক্যাপিটাল ওয়াই ক্যাপিটাল ওয়াই। তাহলে এদের যদি ক্রস হয়, তাহলে এদের ক্রস হলে প্রথম অপত্য জনুতে কি হবে? এখান থেকে যে গ্যামেটটা আসবে বড় টি ছোট ওয়াই, আর এখানে ছোট টি বড় ওয়াই, এই দুটো গ্যামেট আসবে। আর এই দুটো গ্যামেট আসলে কি হবে? আবার বড় টি ছোট টি বড় ওয়াই ছোট ওয়াই। তাহলে এটা থেকে একদম মেন্ডেলের যে F2 জনু, এটা F2 জনু, যেরকম অনুপাত পাওয়া যায় সেরকমই পাওয়া যাবে। তাহলে কত প্রকারের ফিনোটাইপ আমরা দেখতে পাবো? এখানে 4 প্রকারের, 9:3:3:1 এরকম করে 4টে অনুপাত আমরা দেখতে পাবো। তাহলে উত্তর কী হবে? 4 প্রকার। তাহলে উত্তর হচ্ছে 4 প্রকার। পরের প্রশ্ন দেখব।
মা হিমোফিলিয়ার বাহক, তাহলে মা হিমোফিলিয়ার বাহক এক্স, এটা বড় হাতের এইচ আর এক্স ছোট হাতের এইচ, এটা ধরে নিচ্ছি দুটি পূর্ণ। আর বাবা হচ্ছে হিমোফিলিক, তার মানে বোঝা যাচ্ছে এক্স ছোট হাতের এইচ আর ওয়াই। তাহলে এদের যদি ক্রস হয় তাহলে কি দেখতে পাবো? এক্স বড় হাতের এইচ আর এখানে এক্স ছোট হাতের এইচ, আর এখানে কি লিখবো? এক্স ছোট হাতের এইচ আর ওয়াই। তাহলে এখানে কি হবে? এখানে হবে এক্স বড় হাতের এইচ আর এক্স ছোট হাতের এইচ, এখানে এক্স বড় হাতের এইচ ওয়াই, এখানে কি দেখা যাবে? এক্স ছোট হাতের এইচ, এক্স ছোট হাতের এইচ, এক্স ছোট হাতের এইচ ওয়াই। তাহলে বলছে কন্যারা বাহক হবে, কন্যারা বাহক হবে না, সব কন্যারা বাহক নয়, এটা তো আক্রান্ত, তাহলে এটা হচ্ছে না। অর্ধেক কন্যা বাহক, তাহলে কন্যা দুটো আছে তার মধ্যে একটা বাহক, হ্যাঁ তাহলে অর্ধেক কন্যা বাহক, ঠিক আছে। আর অর্ধেক কন্যা হিমোফিলিক, হ্যাঁ সেটাও ঠিক আছে। এবার বলছে অর্ধেক পুত্র হিমোফিলিক, এই পুত্রের মধ্যে অর্ধেক পুত্র, হ্যাঁ এটা হিমোফিলিক, তাহলে অর্ধেক পুত্র কী হবে? হিমোফিলিক। আর অর্ধেক পুত্র স্বাভাবিক, হ্যাঁ অর্ধেক পুত্র স্বাভাবিক। তাহলে এখানে দেখা যাচ্ছে বি আর সি দুটোই উত্তর হচ্ছে, তাহলে কি হবে? উত্তর হবে বি ও সি উভয়ই সঠিক। পরের প্রশ্ন দেখব, বিড়ালের অগ্রপদ টিকটিকির পা, তাহলে দুটোই কি দেখতে পাচ্ছি? পা। বিড়ালের অগ্রপদ টিকটিকির পা, তাহলে দুটোই পা। আর এখানে দেখতে পাচ্ছি তিমির প্যাডেল আর বাদুড়ের ডানা, তাহলে এটাও তাই যে এদের অগ্রপদেরই রূপান্তর এটা, যে তিমির প্যাডেল আর বাদুড়ের ডানা। তাহলে এটা কি হবে? তাহলে এটা কোন ধরনের অঙ্গ? তাহলে এখানে কি হবে? সমসমস্ত অঙ্গ। তাহলে এখানে এটা সমসমস্ত অঙ্গ হবে। পরের প্রশ্ন দেখব, নিম্নলিখিতের মধ্যে কোনটি, এটা কোনটি হবে, কোনটি ডারউইনের মতবাদের অন্তর্ভুক্ত নয়? তাহলে এটা এর মধ্যে কোনটা ডারউইনের মতবাদের অন্তর্ভুক্ত নয়? তাহলে অস্তিত্বের জন্য সংগ্রাম ডারউইনের মতবাদ, অর্জিত বৈশিষ্ট্য এবং সংস্কার এটা নয়, এটা ল্যামার্কের। তাহলে এটা হবে উত্তর, এটা কার? এটা ল্যামার্কের মতবাদ, ল্যামার্ক। যোগ্যতমের উদ্বর্তন তো ডারউইনেরই, প্রাকৃতিক নির্বাচন ডারউইনের। পরের প্রশ্ন দেখব, সুন্দরী গাছের লবণ সহনের জন্য অভিযোজন, এটা কীরকম? অঙ্গসংস্থানগত, শারীরবৃত্তীয়, আচরণগত অভিযোজন। তাহলে বুঝতেই পারছি এটা একটা আচরণগত একটা শারীরবৃত্তীয় একটা অভিযোজন, আচরণগত না, এটা শারীরবৃত্তীয় অভিযোজন। তাহলে সুন্দরী গাছের লবণ সহনের জন্য অভিযোজন একটি শারীরবৃত্তীয়, এটা শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় লবণ কিন্তু ত্যাগ করছে, তাই জন্য শারীরবৃত্তীয়। পরের প্রশ্ন দেখব, মিথোজীবী ব্যাকটেরিয়া N2 সংবহন হবে, এটা সংবন্ধন হবে, এটা N2 সংবন্ধনের সাহায্যকারী রঞ্জক, তাহলে কি হবে? লেগ, কি হবে? Leg haemoglobin.
তাহলে কোথায় থাকে? সিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে, সিম্বগোত্রীয়। আর লিখছি না, এগুলো সব আগে আলোচনা হয়েছে। তাহলে সিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে পাওয়া যায়। পরের প্রশ্ন দেখব, স্থানীয় জীববৈচিত্র্যের তথ্য ভাণ্ডার। তাহলে জীববৈচিত্র্যের তথ্য ভাণ্ডার কোনটা হবে? PBR, people biodiversity register. JFM joint forest management, red data book প্রকাশ করে IUCN। আর IUCN এর ফুল ফর্ম হচ্ছে International Union for Conservation of Nature and Natural Resources. পরের প্রশ্ন দেখব, সুন্দাল্যান্ড জীববৈচিত্র্য হটস্পটের অবস্থান উত্তর পূর্ব ভারতে মেঘালয়, অরুণাচল প্রদেশ না, আন্দামান নিকোবর, সুমাত্রা, জাভা প্রভৃতি দ্বীপ অঞ্চলে। হ্যাঁ, তাহলে উত্তর হবে 1.5-এর অপশন বি। পরের প্রশ্ন দেখব, আচার্য জগদীশচন্দ্র বসু তার আবিষ্কৃত কোন যন্ত্রের সাহায্যে দেখান যে বহিস্থ উদ্দীপনায় সাড়া দিতে সক্ষম? ক্রেস্কোগ্রাফ, ক্রেস্কোগ্রাফ। পরের প্রশ্ন দেখব, কোষচক্রের চেক পয়েন্টের রাসায়নিক নিয়ন্ত্রণ করে কোন প্রোটিন? তাহলে কি বলবো? Cyclin, cyclin protein. মানুষের কানের মুক্তলতি, মুক্তলতি হচ্ছে কি প্রকট বৈশিষ্ট্য। আর কিছু বিষাক্ত জৈব বৃদ্ধি পায় তাকে কি বলে? তাকে জৈব বিবর্ধন বলে, জৈব বিবর্ধন, জৈব বিবর্ধন বা বায়োম্যাগনিফিকেশন। যে জিন ক্যান্সার ঘটায় তাকে কি বলবো? তাকে বলবো অঙ্কোজিন, অঙ্কোজিন। আর MAB, man and biosphere programme, এই কর্মসূচির অন্তর্গত। এখানে কিন্তু ফুল ফর্ম, এর কিন্তু ফুল ফর্ম জিজ্ঞাসা করা হয়, তাহলে ম্যান অ্যান্ড বায়োস্ফিয়ার প্রোগ্রাম। তাহলে জলজ ও স্থলজ বাস্তুতন্ত্র সংরক্ষিত তাকে কি বলে? তাকে বলবো বায়োস্ফিয়ার রিজার্ভ, বায়োস্ফিয়ার রিজার্ভ। পরের প্রশ্ন দেখব, বলছে ডেলটয়েড পেশি হাতকে দেহ অক্ষ থেকে দূরে সরে যেতে সাহায্য করে। হ্যাঁ, অবশ্যই দূরে সরে যেতে সাহায্য করে। স্পাইরোগাইরার খণ্ডী ভবনের সাহায্যে অযৌন জনন সম্পন্ন করে, সেটাও ঠিক। আর বিটা থ্যালাসেমিয়া, বিটা থ্যালাসেমিয়া বলছে 16 নম্বর, 16 নম্বরটা কী হবে? আলফা থ্যালাসেমিয়া। আর বিটা থ্যালাসেমিয়া কত হবে? 11 নম্বর। তাহলে এটা হবে মিথ্যা। পরের প্রশ্ন দেখব, এখন প্রশ্নগুলো অনেক ফাস্ট আলোচনা করছি, কারণ এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু আগে আমাদের কোনো না কোনো পেজে আলোচনা করা আছে। ই হেকেল বায়োজেনেটিক সূত্রের প্রবক্তা, হ্যাঁ হেকেল বায়োজেনেটিক সূত্রের প্রবক্তা, যেটাকে বায়োজেনেটিক সূত্রকে রিক্যাপিচুলেশন থিওরিও কিন্তু বলা হয়। প্যান এক প্রকারের গৌণ বায়ুদূষক, হ্যাঁ প্যান এক প্রকারের গৌণ বায়ুদূষক, আর প্যান হচ্ছে পারক্সি অ্যাসিটাইল নাইট্রেট। গ্লসোফ্যারেঞ্জিয়াল এক প্রকার সংজ্ঞাবহ স্নায়ু, না গ্লসোফ্যারেঞ্জিয়াল কী হবে? মিশ্র স্নায়ু, মিশ্র। তাহলে আমাদের মনে রাখতে হবে মিশ্র চারটে আছে, তিনটে সেন্সরি আছে, এটা মিক্সড বলছি, আর মোটর আছে পাঁচটি। তাহলে এগুলো কিন্তু মনে রাখতে হবে এই 12টা করোটীয় স্নায়ুর মধ্যে কোনটা কি অবশ্যই মনে রাখতে হবে। পরের প্রশ্ন, সাজানো স্তম্ভ বিস্তম্ভ বলছে মেনিনজেস, মেনিনজেস তো মস্তিষ্কের স্তর, এখানে কি রয়েছে? হ্যাঁ কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের আবরণী পর্দা, তাহলে কি হবে এটা? বি। প্রোফেজ, প্রোফেজ এদিকে কি বলছে? প্রোফেজ হচ্ছে নিউক্লিওলাসের অবলুপ্তি, তাহলে সি। আর সপুষ্পক উদ্ভিদের শস্য ট্রিপ্লয়েড প্রকৃতির হয়, এটা ই। আর ওয়াই ক্রোমোজোম কি করে? লিঙ্গ নির্ধারণ করে, তাহলে কি হবে? এ। আর রডোডেন্ড্রন অরণ্য রয়েছে কি করে? রেড পান্ডা সংরক্ষণ। আর ক্রসিং ওভার, ক্রসিং ওভার কোন পদ্ধতি হয়? মিয়োসিস। তাহলে এই ছিল স্তম্ভ বিস্তম্ভের উত্তর। পরের প্রশ্ন দেখব, মধুমেহ, গলগণ্ড, হিমোফিলিয়া, ডায়াবেটিস ইনসিপিডাস কোনটা আলাদা? তাহলে সেখানে হিমোফিলিয়া, এটা বংশগত রোগ। উদ্ভিদের অগ্রস্থ প্রকটতা রোধকারী, অগ্রস্থ প্রকটতা ঘটায় অক্সিন, আর এটা কি হবে? সাইটোকাইনিন বাধা দেয়, সাইটোকাইনিন। তাহলে সাইটোকাইনিন কি অগ্রস্থ প্রকটতায় রোধ করে। পরের প্রশ্ন দেখব, পত্রাশ্রয়ী মুকুল যদি পাথরকুচি হয়, তার মানে এখানে খর্বধাবক দিয়ে এখানে এখানে পত্রাশ্রয়ী মুকুল পাথরকুচি, আচ্ছা খর্বধাবক, তাহলে এখানে শূন্যস্থান থাকবে, তাহলে এখানে শূন্যস্থান কি থাকবে? পাথরকুচি যেখানে আছে তার জায়গায় এই খর্বধাবকটি কী হবে? কচুরি পানা, কচুরি পানা। পরের প্রশ্ন দেখব, ক্রিস ক্রস বংশগতি দেখায় এরকম একটা জিনগত, এরকম একটা জিনবাহিত রোগ, তাহলে যে কোনো আমরা এক্স ক্রোমোজোম ঘটিত রোগ বলে দেবো, যেমন বর্ণান্ধতা, হিমোফিলিয়াও হতো, এক্স ক্রোমোজোমে থাকা একটা জিনঘটিত রোগ বলতে হবে। এক সংকর জনন থেকে প্রাপ্ত সূত্র কোনটা? পৃথক ভবন সূত্র। লিখছি না কেন, পৃথক ভবন সূত্রটা কি? যে একজোড়া বিপরীতধর্মী অ্যালিল জনিত্রী জনু থেকে অপত্য জনুতে সঞ্চারণের সময় তারা একত্রিত হলেও মিশ্রিত হয় না, গ্যামেট গঠনকালে তারা আবার পৃথক হয়ে যায়। তাহলে সেটা কি? সেটা পৃথক বহনসূত্র। কোয়াসার্ভেট কি? কোয়াসার্ভেট হচ্ছে প্রোটিন, লিপিড এবং কার্বোহাইড্রেট এর একটা গঠন যার বাইরে লিপিডের দ্বিস্তরীয় আবরণ থাকে। তাহলে লিপিডের দ্বিস্তরীয় আবরণ দ্বারা আবৃত কার্বোহাইড্রেট, প্রোটিন এবং কে বাদ গেল? লিপিড এর একটা কোলয়েডীয় গঠন, তাকে কি বলবো? তাকে বলবো কোয়াসার্ভেট। তার মানে কি থাকবে ভিতরে? এই একটা লেয়ার, এই একটা লেয়ার, দ্বিস্তরীয় কি থাকবে? লিপিডের লেয়ার থাকবে, আর ভিতরে কার্বোহাইড্রেট, প্রোটিন, প্রোটিন, কার্বোহাইড্রেট আর লিপিড। তাহলে কার্বোহাইড্রেট, প্রোটিন এবং লিপিড এর একটি কোলয়েডীয় গঠন যার বাইরে লিপিডের দুটি স্তর থাকে, যেটা কার মত, কোয়াসার্ভেট মতটা কে দিয়েছিল? ওপারিন। আর যে বলা হচ্ছে এই কোয়াসার্ভেটের সাথেই নিউক্লিক অ্যাসিড যুক্ত হয়ে প্রথম প্রোটোসেল তৈরি হয়েছিল। তাহলে এখানে কি বলছে? অ্যামোনিফিকেশন, নাইট্রোজেন চক্র, ডিনাইট্রিফিকেশন, নাইট্রিফিকেশন। তাহলে এগুলো কিসের সাথে যুক্ত? সব নাইট্রোজেন চক্রের সাথে যুক্ত। পরের প্রশ্ন কি বলছে? ক্রায়ো সংরক্ষণে অতি নিম্ন তাপমাত্রা, ক্রায়ো সংরক্ষণে যে অতি নিম্ন তাপমাত্রা হচ্ছে -196 ডিগ্রি সেন্টিগ্রেড, এটা অতি নিম্ন তাপমাত্রা। তো সেখানে জার্মপ্লাজমে কোনো ক্ষতি হয় না, যাতে যেন জার্মপ্লাজমে কোনো ক্ষতি হয় না, এই এত কম তাপমাত্রায় কি হয় যে কোষগুলোয় বরফের একটা আস্তরণ পড়ে যায়। এত যেহেতু -196 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা, সেখানে যেসব কোষগুলোকে জার্মপ্লাজমকে রাখা হয়েছে তার বাইরে একটা বরফের আস্তরণ পড়ে যায়, তাতে কী হয়? সেই কোষগুলো নষ্ট হয়ে যায়। তো সেই জন্য জার্মপ্লাজমের ক্রায়ো সংরক্ষক হিসাবে কি তখন মেশানো হবে যাতে না এই ক্ষতিটা হয়। তাহলে সেক্ষেত্রে আমরা মনে রাখবো এটা কি DMSO, die methyl, তাহলে কি বলবো? ডাই মিথাইল সালফক্সাইড। তাহলে কি বলবো? ডাই মিথাইল, মিথাইল, ভালো করে লিখি একবার, তাহলে কি DMSO, di methyl sulphoxide. এছাড়াও গ্লিসারলও মনে রাখতে পারি, গ্লিসারল। তাহলে কি বলছি যে ক্রায়ো সংরক্ষণে যে -196 ডিগ্রি তাপমাত্রা সৃষ্টি হয়, তো সেখানে কি হয়, ওই অতিরিক্ত ঠান্ডায় যে কোষগুলো কিন্তু কি হয়ে যায়, একটা কোষগুলোর ওপরে একটা বরফের আস্তরণ পড়ে যায়, এবং যাতে এতে জার্মপ্লাজমগুলো নষ্ট না হয়ে যায়, তো তার জন্য কি করা হয়, তার সঙ্গে কি ক্রায়ো একটা সংরক্ষণ হিসাবে মানে তরল নাইট্রোজেনের সাথে যে ডাইমিথাইল সালফক্সাইড বা গ্লিসারল এইসব পদার্থগুলো কিন্তু মেশানো হয়।
তাহলে আজকের এই ছিল প্রশ্ন। এখানে কি প্রশ্ন, কোনো এটা হোমওয়ার্ক দেওয়া হয়নি, তো সেখানে এখান থেকেই দিয়ে দিই যে এই ডিনাইট্রিফিকেশনের সাহায্যকারী, এটা আজকের একটাই প্রশ্ন থাক যে ডিনাইট্রিফিকেশনের সাহায্যকারী একটি ব্যাকটেরিয়ার নাম।